নমস্কার, আমি রিঙ্কি। তো সারাদিনের খুঁটিখাটি কাজ নিয়ে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো এই তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে, চান সেরে পুজো দিয়ে চলে এসেছি। চা করে নিয়েছি, 2 কাপ চা খাবো বসে এখন। চা খাবার পরে এই তো আমি ঘর গোছাতে চলে এসেছি। ঘরটা, এই বেডটা ঝেড়ে মুছে, ফার্নিচারগুলো মুছে খুব ভালোভাবে ঝাড় দিয়ে নিব আর কি। ঝাড় দিয়ে মুছে তারপরে আমি পুজোর বাসন আছে, বাসনগুলো মেজে রেখে রান্নার জন্য জোগাড় করে নিব। আজকে তেমন কিছু রান্না করব না, অনেক দিন ধরে সিদ্ধ ভাত খাওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু সিদ্ধ ভাত করে নিই। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড়ু দেওয়া মোছা কমপ্লিট। তো সবটা তো আর ভিডিওতে দেখানো যায় না। তো এই তো ঘর ঝাড়ু দেওয়ার পরে আমি পুজোর বাসনগুলো মেজে নিচ্ছি। এখানে আমি পুজো দিয়ে, আগেই পুজো দিয়েছিলাম চান সেরে, চা খাবার আগে বাসনগুলো মাজা হয়েছিল না। তো কি আর করব, এত কষ্ট করে ভিডিও করি, ভিডিও আপলোড দেই, কিন্তু ভিউ হয় না, রিচ কমে যাচ্ছে, সব কিছুই লালবাতি জ্বলে আছে আর কি। তো তারপরও দেখি চেষ্টা চালিয়ে যাই, কতদিন কি হয় দেখা যাক শেষ পর্যন্ত। তো এই তো কথা বলতে বলতে আমার পুজোর বাসনগুলো মাজা হয়ে গেল। এখন ঠাকুর ঘরে রেখে দেব, রেখে আমি চলে যাব রান্নার জন্য। আমি আগেই তো বলেছি আজকে সিদ্ধ ভাত রান্না করব। তার জন্য আমি এখানে আলু সিদ্ধটা হাঁড়িতে দিয়ে দিয়েছি, আলু কেটে একটু মসুরের ডালটাও দিব, সাথে একটু ডিম ভাজা করব। এর মধ্যে যে মেশিনে কাপড় দেওয়া ছিল, ওয়াশিং মেশিনে কাপড় দেওয়া ছিল, কাপড়গুলো এখন মেলে দিতে হবে, বের করে নিচ্ছি। বের করে নিয়ে মেলে দিয়ে এসে এখন আমি ইয়েতে আলু ভর্তাতে যে ইয়েটা দিব, পেঁয়াজ আর মরিচটা দিব, সেইটা আগে ভেজে নিব, তারপরে ডিম দুইটা আমি ভেজে নিব। তো আজকে শুধু আমি আর ছেলেই খাবো, ওর বাবা খাবে না আর কি, বাসায় বাইরে খেয়ে নিবে। তো এই কারণেই আরও সিদ্ধ ভাত করা আর কি। তো এই তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলু সিদ্ধটা মাখিয়ে নিব। এই যে আলুগুলো আমি ভাত থেকে বের করে নিয়েছি। এখন এখানে সব মরিচ, কাঁচামরিচ ভাজি, তারপর পেঁয়াজ, আলু আর এই যে স্বাদ মতো লবণ আর তেল দিয়ে নিয়ে মাখিয়ে নিলাম। নিয়ে এই যে ডিমটা এখন ভেজে নিব। তো মসুরের ডালটা বের করে দেখি মসুরের ডালটা সিদ্ধ হয় নাই ভালো, ওই পাশের চুলাতে আবার একটু বসিয়ে দিয়েছি।